আসসালামু আলাইকুম, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
চমৎকার, চলুন শুরু করি। আপনার প্রথম প্রশ্ন ভূগোল থেকে। বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়?
বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে রাজশাহী অঞ্চলকে বোঝায়।
সঠিক উত্তর। এবার বাংলা ব্যাকরণ। রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ কি হবে?
রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ হল রত্ন প্লাস আকর।
একদম ঠিক। পরের প্রশ্নটিও ব্যাকরণ থেকে। কোন দ্বিরুক্ত শব্দজুটি বহুবচন সংকেত করে?
পাকা পাকা আম, এই দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে।
খুব ভালো। এবার সাহিত্য। বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে?
বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হলেন বুদ্ধদেব বসু।
সঠিক। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি?
অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা হল প্রলয় উল্লাস। আমি আরও কিছু যুক্ত করতে চাই। এই কাব্যগ্রন্থে মোট বারোটি কবিতা সংকলিত হয়েছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উনিশশো বাইশ সালে বাংলায় তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসে প্রকাশিত হয়েছিল।
দারুণ। এবার একটি বাক্যভিত্তিক প্রশ্ন। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে?
মাথা খাটিয়ে কাজ করবে, এই বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে।
চমৎকার। উপসর্গ থেকে প্রশ্ন, কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে?
নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে।
ঠিক বলেছেন। পরের প্রশ্ন, কোনটি তদ্ভব শব্দ?
চাঁদ হল একটি তদ্ভব শব্দ।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে?
বাংলায় কোরআন শরীফের প্রথম পূর্ণাঙ্গ অনুবাদক ছিলেন ভাই গিরিশচন্দ্র সেন। আরও বিস্তারিত তথ্য দিতে চাই। আঠারোশো ছিয়াশি সালে তিনি এই কাজটি সম্পন্ন করেন, যদিও এর আগে মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া আংশিকভাবে কোরআন শরীফের অনুবাদ করেছিলেন আঠারোশো আট সালে। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক হলেন গিরিশচন্দ্র সেন।
বিস্তারিত তথ্যের জন্য আপনাকে ধন্যবাদ। এবার একটি বাগধারা। বর্ণচোরা বাগধারাটির অর্থ কোনটি?
বর্ণচোরা বাগধারাটির অর্থ হল কপটচারী।
আবার সাহিত্য থেকে, নিচের কোনটি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা?
জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা হল বনলতা সেন।
একেবারে ঠিক। আজকের শেষ প্রশ্ন, ডাক্তার সাহেবের হাত যশ ভালো, এই বাক্যে হাত কি অর্থে ব্যবহৃত হয়েছে?
ডাক্তার সাহেবের হাত যশ ভালো, এই বাক্যে হাত শব্দটি নিপুণতা অর্থে ব্যবহৃত হয়েছে।
কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কি জাতীয় রচনা?
এই প্রশ্নের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ কমেন্টস করে মেধা যাচাই করুন।